আজ মন জুড়ে সাজে কত আশা।
ভাইয়ের বিয়া কিন্তু প্রায় শেষের দিকে, আপনারা কি তাই এর পরের বিয়াটা খাইবার লাগিয়া প্রস্তুত নি? যে বেশি কষ্ট করবা এর পরের বিয়াটা হইছে গিয়া তার। সকাল সকাল ঘুম থেকে উঠিয়েও বিন্দু মামার সাথে লইয়া ইচ্ছে আমি বাড়িত আমার বড় ভাইয়ের বউভাত অনুষ্ঠানটা সুন্দর করিয়া শেষ করার লাগি। বিন্দু মামার সাথে লইয়া আমি প্রস্তুত এর পরের সিরিয়ালটা আমার নেওয়ার লাগিয়া। কিন্তু শুরুটা কিয়া ও নীল গেঞ্জি পরা আমার বড় ভাই এ আরম্ভ করছে বেশি কষ্ট করা, কারণ এর পরের সিরিয়ালটা এ নিত কইরা কোনোভাবে আমি আমার দাদা ভাইয়ের সাথে কাজ করিয়া পারতাছি না। সব দিকেই আমার ভাই এনতে কাজ করে উড়াইতাছেন, কিন্তু আমি কোনো দিকেই কিন্তু চান্স পাইতাছি না কাজ করার। পরে ভাই শেষমেশ দেখি জামাই এ খুশি হইয়া তাই নিজেই কাজ করতেছে। এরপর আমি মারে কইলাম, মা তোমার কটা সুন্দর ছবি তুলিয়া দিই, কারণ মা যদি খুশি তখন খোয়া জানার পরের সিরিয়ালটা কিন্তু আমারও যেতে পারে।
তুই যে আমার ভালোবাসার রূপ দেখিয়ে আহে না।
ও বিন্দু মামা, বিন্দু মামা,
এই বেটা গুতাস খানে?
তোমার আনলাম বেটা খাম করার লাগি, তুমিও না কিতা ফুল ফুল বাইরে কিতা নাটামি আরম্ভ করছো না?
এই বেটা আমারে কিতা তোর বাড়িত বিয়ার কাম করবার লাগে আনছিলে নি? ইটা কইয়া সিলেট থেকে সেদিন আমার আনাইছত গাইলু দিন আনাইয়া খলচ দি পানি বইতে বইতে আমার খমর তেরা করিলছত। আমি কত টাকার ঔষধ খাইছি গিয়া সিলেট। আর এখন কয় আমার বলে বিয়ার মা চতুর্মঙ্গল আইছে, আমার আমি কাম করতাম।
যে কোনো অনুষ্ঠানেই যাই না কেন আর যে সিচুয়েশনই থাকি না কেন, আমার ও বোনের এক দুইটা ছবি আমার তুলিয়া দেওয়া লাগবেই। ভাবছিলাম রে ভাই এনার বোনের নকল কাজ টাজ করে ফাটাইলিমু যাতে এর পরের সিরিয়ালটা আমার থাকে। তবে ভাইয়ের বিয়ার এই অনুষ্ঠানগুলা দেখে আমি খালি মনে মনে ভাবতাছি কবে আমার বিয়ে হইব আর কবে আমার এইরকম অনুষ্ঠান হইব। উফ বাবু রে। আর এই ফাঁকে দিয়ে আমার দাদা ভাইয়া কাম টাম কইরা এর পরের সিরিয়ালের ব্যবস্থা ইয়া করে লাইছে।
হ্যাঁ, মামারে যে ভালো লাগে, কিউট লাগে।
আম্মা আমারও সুন্দর লাগেনি?
কিউট লাগলো নি এসির বাতাস দিয়ে তাককে।
আছে তো এসির বাতাস বারে উঠানো আছে।
বাবা তারা কিন্তু বৌভাত উপলক্ষে অনেক সুন্দর একটা আয়োজন করছিল। তবে রে বাইনার বইনের নকল বৃষ্টি সব বারোটা বাজাই দিছে। তবে খাবারগুলা কিন্তু অনেক মজা হইছে। আমার বিয়ার লাগিয়া একমাত্র নতুন বৌদি কিন্তু আমার সহযোগিতা করতে পারবা আমি যতটুকু বুঝছি, যে কারণে নতুন বৌদির কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিছি আমি। বৌদি ভাই চাও, বৌদি ভাই চাই আসি তো, আসি তো বৌদি ভাই চাই, বৌদি এখন পড়তে ভাই একবার চাইছেন ওলা ও সেই সেই খুব সুন্দর হইছে, সেরা সেরা। আর আপনারা অবশ্যই কিন্তু আশীর্বাদ করবা আমার ভাই এবং নতুন বৌদির লাইকা, যেন তারা সবসময় ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং সুখে থাকতে পারেন। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা এখন পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।